আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। তুমি যতদিন এই বাড়িতে থাকবে আমি কখনো এই বাড়িতে আসবো না। তোমরা আমাকে বিয়ে দিয়ে দাও, মরে লাশ হয়ে যাব, তবুও তোমাদের কাছে আসবো না। তোমরা আমাকে বাঁচতে দিলে না। আমার না কিছু ভালো লাগছে না, আমার বাঁচতে ইচ্ছে করছে না, আমার দম বন্ধ হয়ে আসছে। এই যন্ত্রণা আমি কিভাবে সহ্য করব? মা, মা গো, আমি সহ্য করতে পারছি না মা। আমাকে যতটা কষ্ট দিয়েছ আল্লাহ তাআলা তার 7 গুণ তোমাকে ফিরিয়ে দেবে বলেই নিজের রুমে চলে গেল চৈতালি। চৈতালির প্রতিটি কথা তানহার কলেজে এসে লাগছে। চৈতালির ভালো না চাইলেও পারত, এভাবে সবার কাছে খারাপ হয়ে যেত না তানহা। তলোয়ারের আঘাতের সুস্থতা আছে, কিন্তু কথার আঘাতের সুস্থতা নেই। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথার আঘাতে সুস্থতা দিন দিন বেড়ে চলেছে। তানহা আর এসব কিছু নিতে পারছে না। চৈতালির আজকাল যা কথা হয়েছে সবাই মেনে নিতে পারছে না। আম্মু, তুমি চৈতালির সাথে থেকো। চৈতালিও না আবার ইয়াদ ভাইয়ার মতো ভুল করে বসে। ইফাদের কথার মাঝেই তানহা দৌড়ে চৈতালি রুমের দিকে গেল। কি হয়েছে তা বোঝার জন্য ইফাদও গেল। চৈতালি আত্মহত্যা করার জন্য সিলিং ফ্যানের সাথে ওড়না বেঁধেছে। সবেমাত্র গলায় ওড়না বাঁধতে যাবে, তখনই তানহা এসে চৈতালিকে ধরে ফেলে। চৈতালির গালে থাপ্পড় মেরে বলল, পাগল হয়ে গেছো তুমি? একটা ছেলের জন্য নিজের জীবন ত্যাগ করবে, আল্লাহর কাছে গিয়ে কি হিসাব দেবে? একটা কথা মনে রেখো চৈতালি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সব ভালো কেন আমার সাথেই করে? তুমি আমার সাথে কথা বলবে না। তুমি যদি আমার সাথে কথা বলো তাহলে তুমি তোমার স্বামীর মরা মুখ দেখবে ভাবি। বেরিয়ে যাও আমার রুম থেকে বলেই তানহাকে ধাক্কা দিল। তানহা পড়ে যেতে নিলে ইফাদ এসে দুই হাতে ধরে ফেলল। নিজের রাগ সংযত রেখে বলল, আম্মু তুমি তোমার মেয়ের সাথে থাকো, দেখো আবার যেন ভুলভাল কিছু না করে। দরকার পড়লে আজকে ঘুমাবে না, জেগে থেকে মেয়েকে পাহারা দিবে। কোনো কিছু করার দরকার পড়লে আমাকে ডাকবে। এখন বউকে বুঝ দিয়ে বউয়ের কাছে ভালো সাজতে হবে না, তাই মাকে বসিয়ে রেখে বউকে বুঝ দিতে নিয়ে যাবে। তোমার বউ তোমারই কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। যে বউ নিয়ে এত অহংকার করছো সে বউই তোমাকে কথার আঘাতে টুকরো টুকরো করে ফেলবে। তোমার মনের মধ্যে কষ্টের পাহাড় গড়ে তুলবে তোমার বউ। ইফাত চৈতালির কথায় কোনো উত্তর দিল না, চুপচাপ রুম থেকে বেরিয়ে আসলো। চৈতালিকে এখন কিছু বোঝানো আর না বোঝানো এক কথা। রোকেয়া বেগম ভয়ে মেয়েকে কিছু বলতেও পারছে না। কোনো রকমে রাতটা পার হয়ে গেল। বিয়ের বাসায় আর কেউ গেল না। সন্ধ্যাবেলায় আবির বউ নিয়ে এসেছে। মাহতাব সাহেব কালকে আবিরকে অনেক কথা শুনিয়েছেন, ছেলের গায়ে হাত তো তুলেছেন, নিজের ছেলে ফেলেও দিতে পারছেন না। মারিয়াকে বাসায় পাঠিয়ে দিয়েছে। আবির রাস্তার মধ্যে দাঁড়িয়ে বন্ধুদের সাথে গল্প করছে। চৈতালি গাছের আড়াল থেকে সবকিছু দেখছে। পুরো বাসাটা কি সুন্দর করে সাজানো, সবকিছু ঠিক থাকলে আজ সে আবিরের বউ সেজে এই বাসায় থাকতো। এদিকে চৈতালিকে বাসায় না পেয়ে সবার অবস্থা খারাপ। ইফাত একদম পাগল হয়ে গেছে, চারদিকে তন্ন তন্ন করে খুঁজছে। রিয়াদও এসেছে। রোকেয়া বেগম কান্না করতে করতে অসুস্থ হয়ে পড়েছেন। রিয়াদের বুদ্ধিতে চৈতালির ফোন নাম্বার ট্র্যাক করে 1 ঘন্টা পরে চৈতালির অবস্থান গণনা করা হয়েছে।
ততক্ষণে সন্ধ্যা হয়ে গিয়েছে। চৈতালি দুপুরে বাসা থেকে বের হয়েছে। ইফাদ অবস্থা জানা মাত্র এক মুহূর্ত দেরি করল না। আবির ফোনে কথা বলতে বলতে হঠাৎ রাস্তার মাঝখানে চলে এসেছে। আবিরের বন্ধুরা আবিরকে সরে যেতে বলছে। আবির ফোনে মগ্ন হয়ে আছে। দ্রুত গতিতে একটা গাড়ি আবিরের দিকে এগিয়ে আসছে দেখে চৈতালি আর স্থির থাকতে পারল না। গাছের আড়াল থেকে বেরিয়ে আসলো। আবিরের পেছনে গিয়ে বলল, আবির স্যার বলেই আবিরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। গাড়িটা চৈতালিকে রাস্তায় ফেলে দিয়ে দ্রুত গতিতে চলে গেল। চৈতালির রক্তে পুরো রাস্তা গোসল দিয়ে উঠল। ইফাত চলেই এসেছে। চৈতালিকে দৌড়ে যেতে দেখে চলন্ত গাড়ি থেকে ইফাত লাফ দিয়েছে চৈতালিকে আটকানোর জন্য। শেষ রক্ষা হলো না। আশেপাশে ভিড় জমা হয়ে গেল। আবিরের হুঁশ আসলো। এই প্রথম মেয়েটার জন্য আবিরের খারাপ লাগছে। ইফাত দৌড়ে চৈতালির কাছে আসলো। তড়িঘড়ি করে চৈতালিকে কোলে তুলে নিল। চৈতালির রক্তে ইফাদের শুকনো শার্টটা ভিজে গেল। আবিরও ইফাদ আর রিয়াদের সাথে আসলো। কাছের একটা হসপিটালে নেওয়া হলো চৈতালিকে। জরুরি বিভাগে নেওয়া হয়েছে চৈতালিকে। ডক্টররা রক্ত জোগাড় করে রাখতে বলেছে। ইফাদ পুরো হসপিটাল পাগলের মতো ঘুরে ঘুরছে। মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। মুখে যত কথাই বলুক না কেন নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে চৈতালিকে। রিয়াদ ইফাদের ফোন নিয়ে তানহাকে ফোন করে আসতে বলেছে। এখন ইফাদের পাশে তানহার থাকাটা খুবই জরুরি। তানহাকে হসপিটালে দেখে বিনা মেঘে বজ্রপাত হলো। ইফাদ তানহার উপরে চিৎকার দিয়ে উঠল। ইফাদের রাগের কারণ খুঁজে পেল না তানহা। ইফাদের প্রশ্নে ভাবনা থেকে বেরিয়ে আসলো, তোমার লজ্জা করে না? লজ্জা, আত্মসম্মান সবকিছু বিসর্জন দিয়ে ফেলেছ। তুমি এসব কি বলছো? যে মেয়ে তোমাকে কালকে এতগুলো কথা শোনালো, তোমাকে যা নয় তাই বলে অভিশাপ করলো, আজকে নির্লজ্জের মতো তাকে দেখতে চলে এলে। একটা স্বার্থপর মেয়ের জন্য এতটা দরদ দেখানো ভালো মনে করছি না, যতই নিজের বোন হোক না কেন। ইফাত, এসব তুই কি বলছিস? চৈতালি তোর নিজের বোন হয়। তুমি চুপ থাকো আম্মু। চৈতালি আমার বোন হলে তানহাও আমার বউ হয়। তুমি নিজের মেয়ের দিকটা দেখছো। তানহার কথা একবার ভেবেছিলে? মেয়েটা কাল সারা রাত ঘুমোয়নি, কান্না করেছে। আমি চোখের সামনে সবকিছু দেখেছি। ওর মাথায় ভরসার হাত রাখতে পারি নাই। কিভাবে রাখবো বলো? নিজেকে অযোগ্য স্বামী বলে মনে হয়েছে। তানহা আমার থেকে ভালো কিছু ডিজার্ভ করে। কালকে নিজের বোনের কথা চিন্তা করে আমিও স্বার্থপর হয়ে গিয়েছিলাম। চৈতালি তানহাকে এতগুলো কথা বলল, আমি চুপ করে সবকিছু সহ্য করলাম। তুমিও মেয়েকে একটা কথা বললে না। তানহা চৈতালির ভালোই চেয়েছিল। চৈতালির ভালো করতে গিয়ে তানহা হয়ে গেল সবার চোখের বিষ। চৈতালি যেমন আমার কলিজার টুকরা, তেমনি তানহাও আমার অস্তিত্ব। তানহার মধ্যে আমি নিজেকে খুঁজে পাই। আমার মনের মধ্যখানিতে তানহার বসবাস। চৈতালি কালকে সেখানে আঘাত করেছে। চৈতালি শুধু তানহাকেই না, কালকে আমাকেও টুকরো টুকরো করে ফেলেছে। মেয়ের হয়ে সাফাই গাইতে আসবে না। ইফাত, শান্ত হ ভাই। এই মেয়ে, বলো না কেন তুমি এখানে কেন এসেছো? যার কাছে তোমার দুই পয়সার মূল্য নেই, তার মূল্য তোমার কাছে এক পয়সায় থাকা যাবে না। কোনো স্বার্থপর মেয়ের কথা তুমি ভাববে না। যাও, বাসায় চলে যাও। তুমি না ফোন ব্যবহার করতে ভালোবাসো? আজকে সারাদিন ফোন ব্যবহার করবে। কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করলে ঘুরতে যাবে। টাকা লাগলে আমাকে বলবে, আমি তোমাকে টাকা পাঠিয়ে দেব। তোমার ফ্রেন্ড নেই? আজকে সারাদিন তাদের সাথে ঘুরবে।
তানহা চৈতালির কাছে থাকতে পারবে না, তাহলে তুই আছিস কেন? চৈতালি আমার বোন হয় না আম্মু, আমার রক্ত, একটা টান আছে না? কিন্তু তানহার টান থাকা যাবে না, ওকে আরও কঠিন হতে হবে। যতটা কঠিন হলে কেউ তানহাকে কথা শোনাতে পারবে না। এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা দেয় না আম্মু, নিজের জায়গা নিজে তৈরি করে নিতে হয়। তানহা প্রথম থেকে শক্ত হলে চৈতালি এত দূর আসতে পারত না। এই মেয়ে দাঁড়িয়ে আছো কেন? রিয়াদ যা, তানহাকে বাসায় পৌঁছে দিয়ে আয়। তানহা আর কোনো কথা বলল না, বাসার উদ্দেশ্যে রওনা দিল। আজকে এক মাস পরে চৈতালিকে বাসায় নিয়ে আসা হলো। মেয়েটা শুকিয়ে কঙ্কালের মতো হয়ে গেছে, ফর্সা চেহারায় কালচে দাগ পড়ে গেছে, চোখের নিচে গাঢ় কালো দাগ পড়েছে, আগের মতো চেহারার উজ্জ্বলতা নেই। মেয়েটা কেমন জানি চুপচাপ থাকে। আস্তে আস্তে সব কিছু উপলব্ধি করতে পারছে কার জন্য নিজেকে শেষ করতে যাচ্ছিল, যে কিনা নিজের নতুন জীবন নিয়ে সুখে আছে। আমি কেমন আছি কখনো জানতে চায় নাই, একবারের জন্য খোঁজ নেয় নাই। আর ভাবি সে কি আমাকে কখনো মাফ করবে? আমি তাকে যে কতগুলো কথা বলেছি তা কিভাবে ফিরিয়ে নেব? আমি তো কথার আঘাতে তাকে শেষ করে ফেলেছি। ভাইয়াও আমার সাথে ঠিকমতো কথা বলে না, দরকার পড়লে আসে, বিনা দরকারে আসে না। এক মাসে তানহার দেখা পায়নি চৈতালি। ইফাত তানহাকে চৈতালির সামনে যেতে নিষেধ করেছে, কড়া আদেশ সে যেন চৈতালির সাথে কথা না বলে, বাসায় আসলে দেখা করতেও যেন না যায়। হাসি খুশি পরিবারটা নিমিষে এলোমেলো হয়ে গেল। সবকিছু আমার জন্য হয়েছে। ভাবি একটা কথা ঠিক বলতো, মায়া কখনো সারা জীবন থাকে না। এক মাস আগে যে পাগলামিটা ভেতর থেকে আসছিল, এখন ভেতর থেকে কোনো অনুভূতি আসছে না। দীর্ঘশ্বাস ফেলে নিজের রুমের দিকে গেল চৈতালি। ইফাদ রুমে প্রবেশ করে হাত তোয়ালে দিয়ে ফ্রেশ হতে চলে গেল। এই এক মাস ইফাদ তানহার থেকে কেমন পালিয়ে পালিয়ে বেরিয়েছে। যতদূর চেষ্টা করেছে তানহার থেকে দূরে দূরে থেকেছে। সেদিনের পরে তানহার চোখে চোখ রেখে কথা বলার সাহস হয়নি। নিজেকে হতভাগা স্বামী মনে হয়। লজ্জায় তানহার সামনে দাঁড়িয়ে মন খুলে কথা বলতে পারে না। তানহা ঘুমিয়ে গেলে পরম আদুরে ভাবে বুকে টেনে নেয় ইফাত। তানহাও কেমন চুপচাপ হয়ে গেছে, কাউকে নিয়ে কোনো অভিযোগ করে না। অনুভূতি শূন্য হয়ে গেছে তানহার, কাউকে আর কিছু বলতে ইচ্ছে করে না। রাত হলে কান্নাগুলো চোখের কোণে এসে হামলা দেয়, নিজে নিজেকে সান্ত্বনা দেয়। চৈতালি ফ্রেশ হয়ে তানহার রুমের দিকে আসছিল। ইফাত চৈতালির পথ আটকে দাঁড়ালো। কোথায় যাচ্ছিস? ভাবির কাছে। কেন? আর কথা শোনানোর বাকি আছে? দেখ, তুই আমার নিজের বোন হস, তাই ভালোই ভালোই বলছি, মনের ভুলেও তানহাকে দু কথা শোনানোর চেষ্টা করিস না, তাহলে তোর মুখ আমি ভেঙে দেব। বড় হয়েছিস, এতটাও অবুঝ নেই। মা যদি তোকে শাসন করতে না পারে পিটিয়ে তোকে সোজা করব। তানহার সাথে তুই দেখা করতে পারবি না, নিজের রুমে গিয়ে বিশ্রাম কর। আচ্ছা বলেই চৈতালি মাথা নিচু করে চলে গেল। চৈতালির বিধ্বস্ত চেহারা দেখে ইফাদের মায়া হলো, কিন্তু ওর কথা শুনলে মায়া লাগে না। একটা দীর্ঘশ্বাস ছাড়ল। এর মাঝে আরও 15টা দিন কেটে গেল। চৈতালি এখন মোটামুটি সুস্থ। বাড়িটা একদম মরা বাড়িতে পরিণত হয়েছে। চৈতালি ঠিক করলো নিজের সবটুকু দিয়ে বাড়িটা আবার আগের মতো করে তুলবে। তানহা সেলাই করছিল। ইফাত দরজার কাছে এসে বলল, আসবো? কোনোদিন অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করো না। আজকে হঠাৎ কি মনে করে অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করলে? ইফাত গিয়ে তানহার পায়ের কাছে ফ্লোরে বসে বলল, নিচে বসলে কেন? উপরে এসে বসো, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছে। তানহা ইফাতের দিকে তাকালো। ইফাতের দৃষ্টি নত। কয়েক সেকেন্ড চুপ থেকে একগুচ্ছ লাল গোলাপ বের করে তানহার সামনে ধরে বলল, তোমার জন্য।
তানহা মলিন হেসে ফুলগুলো নিয়ে বলল, খুব সুন্দর। শুধু সুন্দর? হুম। ইফাত হতাশ হয়ে বসে রইল। বউয়ের মনে বেশ অভিমান জমা হয়েছে। বউয়ের মন গলাতে হলে প্রচুর পরিশ্রম করতে হবে। ইফাত সেখানেই বসে রইল। রোকেয়া বেগম মেয়ের রুমে এসে দাঁড়িয়ে গেল। মেয়ে এখন কিসের নামাজ পড়ছে? সন্ধ্যার আজান তো এখনো দেয়নি। চৈতালির কান্নার আওয়াজে সেদিকে মন দিলেন রোকেয়া বেগম। দুহাত তুলে মোনাজাত করছে চৈতালি। দু চোখ গড়িয়ে পানি পড়ছে। ইয়া আল্লাহ, আপনি আমার সব কিছু জানেন। আমি একটা হাসি খুশি পরিবারকে নিমিষে শেষ করে দিয়েছি, কষ্ট দিয়েছি পরিবারের সকলকে। আর যাকে সব থেকে কষ্ট দিয়েছি সেটা হলো আমার ভাবি। নিজেকে আমার অমানুষ বলে মনে হচ্ছে। যে ভাবি আমাকে মায়ের মতো বুকে আগলে রেখেছিল, সে ভাবিকে কথার আঘাতে শেষ করে ফেলেছে। সবাই বলতো প্রেম মানুষকে অন্ধ করে দেয়। আমিও প্রেমে অন্ধ হয়ে সবাইকে কষ্ট দিয়েছি। আপনি হয়তো বিচ্ছেদের যন্ত্রণা বোঝেন, তাই প্রেমকে হারাম করে দিয়েছেন। আমার অবুঝ মনটাকে বোঝাতে পারি নাই। ঠিক ভুল না বুঝে মরীচিকার পেছনে ছুটেছি। আমি জানি না ভাবি আমাকে কখনো ক্ষমা করবেন কিনা। আমি জানি ভাবির মনের ক্ষতটা কখনো ঠিক করে দিতে পারবো না, কিন্তু রাত দিন 24 ঘন্টা তার কাছে মাফ চাইতে থাকবো। হে আল্লাহ, আমি যেসব ভুল জেনে বুঝে করেছি আর যেসব ভুল না জেনে বুঝে করেছি, সবগুলো ভুলের জন্য আপনার কাছে মাফ চাই। অনুতপ্ত বান্দার চোখের পানি নাকি আপনার খুব প্রিয়। আজ আমি খুব করে অনুতপ্ত আল্লাহ, ভেতর থেকে শেষ হয়ে যাচ্ছি, কাউকে মুখ ফুটে কিছু বলতে পারছি না। আপনি আমাকে মাফ করে দিয়ে আমার পরিবারটাকে আগের মতো করে দিন। পৃথিবীর সমস্ত সুখ আমার পরিবারে এনে দিন। পরিবারের সবার কষ্ট উপলব্ধি করার পরে নিজেকে বড্ড অপরাধী আর স্বার্থপর মনে হচ্ছে। আমি কি করে এতটা স্বার্থপর হয়ে গেলাম? প্রায় 1 ঘন্টা চৈতালি মোনাজাত করে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, অঝরে কান্না করেছে, মনের সব কথা আল্লাহর কাছে জানিয়েছে। এখন নিজেকে হালকা লাগছে। মেয়েকে অনুতপ্ত হতে দেখে রোকেয়া বেগমও খুশি। নামাজ শেষ করে চৈতালি বাহিরে আসলো। তানহাকে খুঁজছে। আজকে সাহস করে ভাবির সাথে কথা বলেই ছাড়বে সে। লজ্জায় আর ভয়ে কথা বলা হয়ে ওঠে না। বিষয়টা ইফাত খেয়াল করেছে বেশ কিছুদিন। ইফাত এটাই চেয়েছিল চৈতালি তানহাকে ভয় পাক। তানহা রাতের রান্না করছিল। চৈতালি তানহাকে কাঁপা কাঁপা হাতে পেছন থেকে জড়িয়ে ধরল। তানহার কাঁধে থুতনি রেখে চোখের পানি বিসর্জন দিচ্ছে। হঠাৎ কারো স্পর্শ পেয়ে চমকে উঠল তানহা। ইফাত সবেমাত্র বাসায় ফিরেছে। চৈতালিকে তানহার কাছে দেখে চিৎকার দিয়ে উঠল, চৈতালি, তোকে নিষেধ করেছি তানহার আশেপাশে না আসতে। আমার বউটাকে পুড়িয়ে মারা ধান্দা করেছিস নাকি? বলেই চৈতালিকে তানহার থেকে সরিয়ে দিল। এসব তুমি কি বলছো ভাইয়া? তানহা দুজনের কাণ্ড দেখছে, কিছু বলছে না। কান ধরেছে, তাদের বিষয়ে কখনো কোনো কথা বলবে না। তারা যদি হ্যাঁ বলে তাহলে হ্যাঁ, তারা যদি না বলে তাহলে না। ইফাত চৈতালিকে কিছু কথা শুনিয়ে রুমে পাঠিয়ে দিল। এ দেখো তোমার জন্য কি নিয়ে এসেছে, বলেই ঝালমুড়ি বের করে দিল। রাখো, পরে খেয়ে নিব। তুমি আমার সাথে এমন করছো কেন? কালকে ঘুরতে যাবে? না। এখনো রেগে আছো আমার উপরে? না। আমাকে ভালোবাসো? না। একটু জোরেই বলল, বাবারে কি রাগ! এখন সে আমাকে ভালোবাসে না। এই কথা পাড়া প্রতিবেশীরা জানলে লজ্জায় আমি কারোর সামনে মুখ দেখাতে পারবো না। সবার সামনে দাঁড়াতে আমার কতটা শরম করবে? তাহলে ঘর থেকে বের হবে না, তাহলে আর শরম করবে না। মানুষটা কতদিন পরে তার শরমের কথা বলল। তানহা মনে মনে হাসল, কিন্তু বাহিরে প্রকাশ করল না। তানহার মুখে গাম্ভীর্য ভাব বিদ্যমান।
আমি তোমাকে আলু কেটে দিই। না, তাহলে পেঁয়াজ কেটে দিই। এই, আমি তোমাকে বলেছি আলু পেঁয়াজ কেটে দিতে, নিজের কাজ করো গিয়ে, আমাকে একদম বিরক্ত করবে না। এতদিন পরে নাটক করতে আসছে, আমার কোনো কাজ নেই, আমার তোমাকে কাজ করে দিতে ইচ্ছে করছে। এতই যখন কাজ করতে ইচ্ছে করছে, পুরো সপ্তাহের কাপড় জমা করে রেখেছ, পারলে সেগুলো ধুয়ে ফেলো, যাও। আচ্ছা বলে ইফাত চলে গেল। তানহা নিজের কাজে মনোযোগ দিল। আধ ঘন্টা পরে ওয়াশরুম থেকে কাপড় কাচার শব্দ ভেসে এলো। তানহা দৌড়ে ওয়াশরুমের দিকে গেল। ইফাত সত্যি সত্যি কাপড় ধুইতে শুরু করেছে। তানহার চোখ বড় বড় হয়ে গেল। মানুষটার মাথায় সমস্যা আছে নাকি? না হলে এই রাত করে কেউ কাপড় কাচে? তানহা ওয়াশরুমে গিয়ে সবকিছু নেড়ে চেড়ে দেখতে লাগলো। সবকিছু দেখে তানহার মাথায় হাত। দৌড়ে রুমে গেল। রুমে কয়টা কাপড় বাদে সবগুলো ইফাত ভিজিয়ে দিয়েছে। তানহা হাত দিয়ে বলল, ইফাদের বাচ্চা আমার কাজ কমিয়ে দেওয়া বদলে আরো বাড়িয়ে দিয়েছে বলে ওয়াশরুমের দিকে আসলো। এক বালতি পানি পুরোটা ইফাদের মাথায় ঢেলে দিল। এবার তানহার শান্তি। ইফাত বোকা বোকা মুখ করে তানহার দিকে চেয়ে রইল। এত কাপড় আমি কোথায় মেলে দেব? কেন ছাদে? তানহা রাগের দৃষ্টিতে ইফাদের দিকে তাকালো। ইফাতকে সরিয়ে দিয়ে কাপড়গুলো ধুতে শুরু করলো। তানহার দিকে তাকিয়ে ইফাত নিজের উপরে রাগ হলো। বউয়ের কাজ কমাতে গিয়ে বাড়িয়ে দিলাম বলে সেও তানহার সাথে কাপড় ধুতে শুরু করলো। ভেজা কাপড় ফেলে রাখা যায় না, ভিজিয়ে রাখলে সকাল হতে হতে গন্ধ হয়ে যাবে। তানহা মুখ ভার করে রেখেছে। তানহা মুখ ভার করে আছে। ইফাত তানহার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। মাঝে মাঝে কাপড়ে দু একটা বাড়ি দিচ্ছে। রাত করে কাপড় কাচার শব্দ পেয়ে রোকেয়া বেগম বাহিরে আসলেন। ওয়াশরুমের কাছে আসতেই চোখগুলো গোল গোল হয়ে গেল। অবাক দৃষ্টিতে ছেলে আর ছেলের বউয়ের দিকে তাকিয়ে আছেন। তানহা, তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই? তুমি রাত করে কাপড় ধুইতে আসছো? আমরা কি এতটাই খারাপ মা যে তুমি কাজ না করলে আমরা তোমাকে কথা শোনাবো? কাপড়গুলো কালকেও তো পরিষ্কার করতে পারতে। আম্মা, আমি কিছু বলবো না, আপনার গুণধর ছেলেকে বলেন। রান্নাটা মাত্র শেষ করেছি, এসে দেখি এই কাজ করে বসে আছে। ছেলে মানুষের এই একটা স্বভাব, নিজে তো কাজে সাহায্য করবেই না, উল্টো আরো কাজ বাড়িয়ে দেবে। ইফাদের বাবাটাও এমন ছিল, ছেলে ঠিক বাপের মতোই হয়েছে। সারাদিন মেয়েটা কাজকাম করে, মেয়েটাকে একটু শান্তি দিস। কাজের লোক পেয়েছিস? আমিও তো একটা কাজ করাই না তানহাকে দিয়ে। আম্মু, আমাকে বকছো কেন? আমি তো তানহার ভালোই করতে চেয়েছিলাম। রোকেয়া বেগম কিছু বললেন না। চৈতালি রুমের দিকে গেল। চৈতালি বই পড়ছিল। মাকে আসতে দেখে মায়ের দিকে তাকালো। রোকেয়া বেগম মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, বিকেলে কিসের নামাজ পড়ছিলি মা? চৈতালি মায়ের কথা চমকে উঠল। মা কি সবকিছু শুনে ফেলল? আসলে আম্মু, নফল নামাজ পড়ছিলাম। আসরের ওয়াক্ত থেকে মাগরিবের আগ পর্যন্ত কোনো নফল নামাজ আদায় হয় না মা। আমার রুমে হাদিসের বই আছে, সেখানে সবকিছু সুন্দর করে ব্যাখ্যা করে দেয়া আছে, সঠিকটা জেনে নিস। আচ্ছা মা, আমি তো জানতাম না আম্মু, এখন জানলাম। এখন থেকে এমন ভুল আর হবে না। আমি ঘুমানোর আগেই তোমার রুম থেকে হাদিসের বইটা নিয়ে এসে পড়ব। রোকেয়া বেগম মেয়ের কপালে আদর করে দিলেন। মেয়েটাকে দেখলে আজকাল বড্ড মায়া হয়। আম্মু, ভাবিকে বলো না, ভাবি যেন আমাকে মাফ করে দিয়ে আমার সাথে কথা বলে। তুই ভুল করেছিস, তুই মাফ চাইবি। আমার তানহার মন অনেক ভালো, ও তোকে ঠিক মাফ করে দিবে। আগের মতো ভালোবাসতে পারবে কিনা জানি না, তবে তোকে ফেলেও দিবে না। চৈতালি মাথা নিচু করে ফেলল। মন খারাপ করিস না মা, সবকিছু আগের মতো হয়ে যাবে।
তোর ভাইটা একদম বাবার মতো হয়েছে, কাজ কমিয়ে দেওয়ার বদলে বাড়িয়ে দিয়েছে। মেয়েটাকে রাত করে কাপড় ধুতে হচ্ছে বলেই রোকেয়া বেগম চলে গেল। কাপড় ধুতে গিয়ে তানহার অনেকটা সময় চলে গিয়েছে। ইফাতকে মসজিদে পাঠিয়ে দিয়েছে। নিজের কাজ শেষ করে কাপড় বদলে নিজেও নামাজে দাঁড়িয়ে গেল। অনেকদিন পরে রাতে সবাই একসাথে খেতে বসেছে। চৈতালি তানহার সাথে একটু কথা বলার জন্য ছটফট করছে। ইফাদের ভয়ে কিছু বলতে পারছে না। সবাই চুপচাপ খাচ্ছে। খাওয়া শেষ করে সবাই রুমে চলে গেল। ইফাত তানহার সামনে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে, কিছু একটা বলবে। তানহার গম্ভীর মুখের দিকে তাকিয়ে বলতে পারছে না। তবুও নিজেকে ঠিক করে নরম কণ্ঠে বলল, বৌজান একটা কথা বলবো? তানহা তীক্ষ্ণ দৃষ্টিতে ইফাদের দিকে তাকালো। এমনভাবে বলছো আমি তোমার বউ না প্রেমিকা। আমি একটু বাইরে যাব, বেশি দূরে না, পাড়ার মোড়ে যাব, চা খেয়ে চলে আসবো। তানহা ঘড়ির দিকে তাকিয়ে দেখলো 10টা বাজে। রেগে বলল, রাত করে তুমি আমার সাথে মজা করছো? রাত 10টার সময় কেউ চা খেতে যায়? হরিদাদার দোকানটা রাত 12টা পর্যন্ত খোলা থাকে। তুমি কি করে জানলে? সত্যি করে বলো, এত রাতে কি করতে যাবে? অন্যদিন তো কোথাও যাও না। এই, তুমি প্রেম টেম করছো না তো? এত রাতে কার সাথে দেখা করতে যাবে? আস্তাগফিরুল্লাহ, ঘরে বউ রেখে আমি কেন পাপ কাজে লিপ্ত হব? ছেলে মানুষ বিশ্বাস নেই। আজকাল তুমি আমার সাথে ভালো করে কথা বলো না, আমাকে কেমন এড়িয়ে এড়িয়ে চলো। তোমার হাবভাব সুবিধা ঠিকছে না। জীবনের মায়া থাকলে মাথা নিচু করে যাবে। 10 মিনিটের মধ্যে চা খেয়ে চলে আসবে। এর নামই বউজাতি, খালি সন্দেহ আর সন্দেহ। হালকা করে হুমকি দিয়ে দিল। কিছু বললে? না, রাত হয়ে যাচ্ছে, আমি আসছি বলে ইফাত চলে গেল। তানহা একটা ছোট কাঁথা সেলাই করছে। কদিন আগেই সেলাইয়ের ভূত মাথায় চেপে বসেছে। সময় পেলেই কাঁথা সেলাই করতে বসে যায়। আজকেও তার ব্যতিক্রম নয়। চৈতালি দরজার সামনে দাঁড়িয়ে আছে। একবার ভাবছে কথা বলবে, আরেকবার ভাবছে চলে যাবে। দ্বিধা দণ্ড নিয়ে বলেই ফেলল, ভাবি আসবো? তানহা একবার চৈতালির দিকে তাকালো, আবার নিজের কাছে মনোযোগ দিল। ভাই নেই, এটাই সুযোগ ভাবির সাথে কথা বলার। চৈতালি রুমের মধ্যে এসে তানহার পাশে বসলো। ভাবি আমার সাথে কথা বলবে না? মাথা নিচু করে আছে চৈতালি। দুজনই নীরব। তানহা চৈতালির দিকে তাকিয়ে আছে। মেয়েটার মুখের দিকে তাকালেই মায়া হচ্ছে, তবুও মুখে কিছু বলছে না, চুপ করে আছে। হঠাৎ করে চৈতালি তানহার দুহাত ধরে হাউমাউ করে কান্না করে দিল। অপরাধ বোধ মেয়েটাকে কুড়ে কুড়ে খাচ্ছে। কান্না করতে করতে বলে উঠল, ভাবি আমি জানি আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। আমি তোমাকে মনে আঘাত দিয়ে অনেক কথা বলেছি। আমি সেসব কথা ফিরিয়ে নিতে পারবো না, তোমার কষ্টগুলো মুছে দিতে পারবো না, কিন্তু বিশ্বাস করো আমি শপথ করতে পারি আজকের পর থেকে তোমাকে আর কখনো কষ্ট দিব না। আমি আর এই অপরাধের বোঝা বইয়ে বেড়াতে পারছি না, ভেতর থেকে শেষ হয়ে যাচ্ছি। ও ভাবি, নিজের বোন মনে করে আমাকে মাফ করে দাও না। আমি আর কখনো তোমাকে কষ্ট দিব না। তুমি কষ্ট পাও এমন কোনো কাজও আমি করব না। ভাবি রে ভাবি, প্লিজ আমাকে মাফ করে দাও। তুমি না বড় ভাবি, ছোটরা কত ভুল করে, সে ভুলগুলো বড়রাই মাফ করে, তাই না ভাবি? চৈতালি চোখের পানি দেখে তানহাও কান্না করে ফেলল। দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, মুখ দিয়ে কথা আসছে। এভাবে বললে কেউ রাগ করে থাকতে পারবে না। তানহাও চৈতালির সাথে কথা বলতে চাচ্ছে, কিন্তু কথাগুলো গলায় এসে আটকে যাচ্ছে। তানহা নিজের চোখের পানি আড়াল করার জন্য উঠে অন্যদিকে হয়ে দাঁড়ালো।
চোখের পানি মুছে সামনের দিকে ঘুরতেই চৈতালি তানহার দু পা আঁকড়ে ধরল। আমাকে মাফ করে দাও না ভাবি, আমি আর তোমাকে কষ্ট দিব না। আমি আমার সব কথা ফিরিয়ে নিচ্ছি। তুমি আমার সাথে কথা বলো না, আমার খুব কষ্ট হচ্ছে। বিশ্বাস করো, আবির স্যারের জন্য আমার কোনো অনুভূতি কাজ করছে না। আমার সব থেকে বেশি কষ্ট হচ্ছে তুমি আর ভাইয়া আমার সাথে কথা বলছো না। আমার জন্য তোমাদের মাঝে দূরত্ব সৃষ্টি হয়েছে। আমি একটা সাজানো গোছানো পরিবারকে শেষ করে ফেলেছি। ও ভাবি, মানুষ তো কত বড় বড় ভুল করে, কেউ খুন করে, কেউ অন্যের সম্পদ আত্মসাৎ করে খায়, তারাও তাদের প্রিয়জনের কাছে ক্ষমা পায়। আমি না হয় একটা ভুল করেছি, এর জন্য আমাকে তোমরা মাফ করবে না? আমাকে মাফ করে দাও না, আমি আর কখনো তোমাদের কষ্ট দিব না। বলছে আর কান্না করছে। তানহা আর নিজেকে ধরে রাখতে পারল না। চৈতালিকে তুলে নিজের বুকে জড়িয়ে নিল। দুজনেই শব্দ করে কান্না করছে।